কামাখ্যা নিয়ে বলবো অবশ্যই। আর অম্বুবাচী হচ্ছে শুরু, মানে দুটো পঞ্জিকা দুরকম। যেমন আমরা যদি সাধারণ পঞ্জিকা যে মতে চলি, সে মতে হচ্ছে শনিবার দিন, অর্থাৎ সকাল 8:45 থেকে অম্বুবাচী শুরু হবে, অর্থাৎ প্রবৃত্তি 22শে জুন, এবং নিবৃত্তি হবে অর্থাৎ অম্বুবাচী শেষ হবে 25শে জুন, অর্থাৎ মঙ্গলবার রাত্রি 9টা 8 মিনিটে। আর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে শুক্রবার রাত্রি 12টা 6 অম্বুবাচী লাগছে এবং অম্বুবাচী নিবৃত্তি মঙ্গলবার অর্থাৎ 25শে জুন দিবা 12টায়। অর্থাৎ দুটো পঞ্জিকা দুরকম, আপনারা যেভাবে মানবেন। তবে আগের দিনই মাতৃদেবী আপনাদের ঘরে যাদের আছে তাদের লাল কাপড়ে, অবশ্যই শুদ্ধ নতুন বস্ত্র হতে পারে, লাল শালুতে আপনারা কিন্তু ঢেকে রাখবেন। অবশ্যই লাল শালুতে, লাল কাপড়ে। যারা শক্তি আরাধনা করেন বাড়িতে, বাড়িতে কালী, দুর্গা, অন্নপূর্ণা যা শক্তি পুজো হয়, মাতৃদেবীকে লাল শালুতে ঢেকে রাখবেন, অর্থাৎ শুক্রবার রাত থেকে ঢেকে রাখবেন, সেটাই শ্রেয়। আর মঙ্গলবারের পর বুধবার থেকে আপনারা সাধারণভাবে পুজো শুরু করবেন, যেভাবে পুজো পদ্ধতি হয়। এই যে অম্বুবাচী উপলক্ষে কিছু কিছু উপাচার আপনাদের মানা উচিত। সেই সময় না অম্বুবাচী যখন চলবে সে সময় ঘরে কোনো ঝাড়ু দেবেন না, কারণ সেটাও কিন্তু আপনার আঘাত করা হচ্ছে। কারণ অম্বুবাচী চলাকালীন কিন্তু কখনোই বৃক্ষরোপণ হয় না, মাটিতে আঘাত করা যায় না। অতএব ঝাড়ু দেবেন না, আপনারা ঘর মুছে নেবেন, ভালো কাপড় দিয়ে ঘর মুছে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অম্বুবাচী চলাকালীন কোনো বৃক্ষরোপণ হয় না। আপনি বৃক্ষে অথবা আপনার বাড়ির গাছে মাটি দিতে পারেন, তুলসী গাছের নিচে মাটি দেবেন, সেটা শুভ। কিন্তু কোনো বৃক্ষরোপণ করবেন না, মাটিতে কোনো আঘাত করবেন না। এই সময় কোনো চাষাবাদ চলে না, এই সময়টায় ভূমিতে কোনোভাবেই আঘাত চলে না, সবসময় রাখতে হবে। কোনো কনস্ট্রাকশান করবেন না, কোনো কনস্ট্রাকশানের কাজ করবেন না। আপনারা অনেকে বাড়িঘর করেন, এই সময়টা করছেন বাড়িঘর নানারকম কনস্ট্রাকশান, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা বিরত রাখবেন, কারণ সেটাও কিন্তু আপনার বাস্তুতে একটা আঘাত পড়ছে।
খোঁড়াখুঁড়ি করার কাজটা চলবে না আর কি।
খোঁড়াখুঁড়ির কোনো কাজ চলবে না, দেওয়ালও করলেও তো সেটা তো মাটিতে আঘাত আসছে। হ্যাঁ, মানে অনেক প্রমোটাররা করে, অনেক প্রমোটিং, আবার বিশেষ করে যারা জানেন যে সমস্ত প্রমোটাররা, তারা কিন্তু এই সময় কিন্তু ওই কনস্ট্রাকশানের কাজ বন্ধ রাখেন অম্বুবাচী।
তাই তো। মানে এই সময় পৃথ্বীতত্ত্বকে আঘাত করা চলবে না।
হ্যাঁ, পৃথ্বীতত্ত্ব কোনোভাবে আঘাত করা চলবে না। এই সময় মূলত বিশেষ করে কিছু কিছু নিয়ম, যেমন আম দুধ খেতে হয়, কচু শাক খেতে হয়, সদবাদের মাছ খেতে হয়, এবং এগুলো কিন্তু পালন করবেন। এবং অম্বুবাচী চলাকালীন আপনারা মাতৃদেবীকে অবশ্যই ঢেকে রাখবেন। এবং বিশেষ করে যারা মানে গুরুমা দীক্ষিত তাদের ক্ষেত্রে বলব যে আপনারা কিন্তু তার জপ পাঠ করতে পারেন। এবং বিশেষ করে অম্বুবাচী চলাকালীন কোনো শুভ কাজ হয় না, কোনো রকম শুভ কাজ হয় না, কোনো উপনয়ন বা যে কোনো ধরনের পুজো পাঠ এই সময় মানে বিশেষ করে মাতৃদেবীর চলে না।
হুম।
কারণ আপনার বাড়িতে যদি নারায়ণ শিলা থাকে তার পুজো হবে, শিব ঠাকুর থাকে তার পুজো হবে, সেগুলো কিন্তু কিছু করবেন।
পুজো মানে এটা কি নিত্য পুজোর কথা বলছেন?
নিত্য পুজো যেটা চলে সেটা অবশ্যই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর কোনো মানে গৃহে কোনো অনুষ্ঠান হবে না, শান্তি স্বস্থায়ন, উপনয়ন, অমুক যাবতীয় আমরা যেগুলোকে বলি যে শুভ কাজ, সেই সময় শুভ কাজ কিন্তু গৃহে কখনো বাস্তুতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, নিত্য পুজো তো হ্যাঁ করা যাবে।
মানে নিত্য পুজো, প্রসাদ দেওয়া, এগুলো করা যাবে।
যেমন আমার গৃহমন্দিরে জগন্নাথ দেব আছেন, নারায়ণ শিলা আছেন, তারপরে শিব ঠাকুর আছেন, শিবলিঙ্গ, তাদের তো পুজো হবেই।
আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, শুধু মাতৃদেবীর পুজো বন্ধ থাকবে।
হুম।
তা অম্বুবাচীতে সেগুলো কিন্তু আপনাকে পালন করতে হবে, এভাবে কিন্তু মেনে চলতে হবে।